নমস্কার বন্ধুরা, Arka home tuition চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের গণিত প্রকাশ বইয়ের অধ্যায় এগারোর কষে দেখি এগারো দশমিক একের দুইয়ের এবং তিনের দাগের পরিবৃত্ত অঙ্কন করে দেখাবো। আমি এর আগের ভিডিওতে একের দাগের পরিবৃত্তগুলো অঙ্কন করে দেখিয়েছিলাম, তোমরা অবশ্যই আমরা আমার এই আগের ভিডিওটা দেখে নেবে। তাহলে আজকে শুরু করা যাক দুইয়ের দাগ থেকে। পি কিউ সাত দশমিক পাঁচ সেমি, কোণ কিউ পি আর পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ পি কিউ আর পঁচাত্তর ডিগ্রি। পি কিউ সাত দশমিক পাঁচ সেমি, কোণ কিউ পি এস ষাট ডিগ্রি, কোণ পি কিউ এস ষাট ডিগ্রি। ত্রিভুজ পি কিউ আর ও ত্রিভুজ পি কিউ এস এমনভাবে অঙ্কন করি যে আর ও এস বিন্দু যেন পি কিউ এর একই দিকে অবস্থিত হয়। ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করি এবং ওই পরিবৃত্তের সাপেক্ষে বিন্দুটির অবস্থান, এস বিন্দুর অবস্থান তার ভিতরে, উপরে না বাহিরে তা লক্ষ্য করে লিখি ও তার ব্যাখ্যা খুঁজি। তাহলে দুইয়ের দাগের অঙ্কটা আমি শুরু করছি। প্রথমে স্কেলের সাহায্যে সাত দশমিক পাঁচ সেমি রেখাংশ টেনে নেব। এবারে আমি চাঁদার সাহায্যে দুটো কোণ, একটা কিউপিআর পঁয়তাল্লিশ ডিগ্রি আর পি কিউ আর পঁচাত্তর ডিগ্রি এঁকে নেব। তাহলে এটা হচ্ছে কোণ কিউ পি আর, এটা কোণ পি কিউ আর। এবার আমি স্কেলের সাহায্যে একটি যে কোনো মাপের রেখা টানছি, টেনে আমি এখান থেকে সাত দশমিক পাঁচ সেমির মাপ নেব পি কিউ।
নিয়ে এখান থেকে সাত দশমিক পাঁচ সেমি মাপের চাপ কেটে নেব। এটা ধরো পি কিউ আর এটার নাম দিয়ে দিলাম এক্স। এবারে প্রথমে আমি ত্রিভুজ পি কিউ এস অঙ্কন করে নেব। পি কিউ এস এর পি বিন্দু আর কিউ বিন্দুতে ষাট ডিগ্রি কোণ আঁকতে বলা হয়েছে। তোমরা ষাট ডিগ্রি কোণ জানো কিভাবে আঁকতে হয়, তাই পেন্সিল কম্পাসের সাহায্যেই এঁকে নিচ্ছি। যে মাপের চাপ কাটছি কম্পাসের সাহায্যে, সেটা যেখানে পি কিউ কে ছেদ করেছে সেই একই মাপ নিয়ে এখান থেকে চাপ কেটে দিচ্ছি। আবার একইভাবে পি বিন্দুতে বসিয়ে চাপ কাটছি, সেই একই মাপ নিয়ে আমি এখানে চাপ কেটে দিচ্ছি। তাহলে আমি পেয়ে গেলাম ত্রিভুজ পি কিউ এস। এবারে ত্রিভুজ পি কিউ আর আঁকার জন্যে এই মাপের চাপ আমার নেওয়াই ছিল, আমি সেই মাপেরই চাপ পি বিন্দুতে কোণ কিউ পি আর এর পি বিন্দুতে এঁকে দেব আর পি কিউ আর কোণের কিউ বিন্দুতে এঁকে দেব। এবারে আমি এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের মাপটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখানে বসিয়ে চাপ টেনে দিলাম। একইভাবে আমি এখান থেকে পঁচাত্তর ডিগ্রি কোণের মাপ নেব, নিয়ে এইখানে বসিয়ে চাপ টেনে দেব। এটার আমি নাম দিয়ে দিলাম আর। এবারে ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত আঁকার জন্য আমি পি কিউ এবং কিউ আর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকব।
একইভাবে কিউ আর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তাহলে আমি পেয়ে গেলাম ত্রিভুজ পি কিউ আর এর পরিকেন্দ্র, লম্ব সমদ্বিখণ্ডক দুটো যেখানে ছেদ করেছে সেখান থেকে তোমরা O P, O Q, O R যে কোনো মাপ নিয়েই পরিবৃত্ত আঁকতে পারো। তাহলে আমি ও বিন্দুতে কম্পাস বসিয়ে নিলাম। একবার আমি দেখিয়ে নিচ্ছি তিনটে বিন্দু দিয়ে আমার গেছে নাকি। তাহলে আমি বৃত্তটা এবার আঁকছি। তাহলে এটা আমি পেয়ে গেলাম ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত। আমি একটা পরিব্যাসার্ধ যোগ করে রাখছি। এবারে আমাদের কি উত্তর এখানে চেয়েছিল যে এস বিন্দুর অবস্থান কোথায়। এবারে দেখতে পাচ্ছ এস বিন্দুটি পরিবৃত্তের ওপরেই অবস্থিত। তাহলে আমি লিখছি এবার এস বিন্দুটি পরিবৃত্তের উপরে অবস্থিত। এবারে এর ব্যাখ্যা দিতে বলেছে, তাহলে ব্যাখ্যাটা আমি কি লিখব? আচ্ছা, ত্রিভুজ পি কিউ আর এর তোমাদের দেওয়া ছিল কোণ কিউ পি আর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ পি কিউ আর সমান পঁচাত্তর ডিগ্রি। অতএব আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি। তাহলে কোণ পি আর কিউ সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস পঁচাত্তর ডিগ্রি সমান তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি সমান কত পেলাম, ষাট ডিগ্রি। আচ্ছা, একইভাবে ত্রিভুজ পি কিউ এস এর আমার কোণ কিউ পি এস দেওয়া ছিল ষাট ডিগ্রি, কোণ পি কিউ এস দেওয়া ছিল ষাট ডিগ্রি। তাহলে অতএব কোণ পি এস কিউ সমান একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি সমান ষাট ডিগ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পি কিউ এর একই পাশে এস বিন্দুতে আর এই আর বিন্দুতে দুটি সমান কোণ উৎপন্ন হয়েছে, কোণ পি আর কিউ ষাট ডিগ্রি, কোণ পি এস কিউ ষাট ডিগ্রি। এবারে তোমরা তোমাদের বইয়ের গণিত প্রকাশ বইয়ের ছত্রিশ নম্বর উপপাদ্যে দেখবে যে ছত্রিশ নম্বর উপপাদ্য থেকে আমরা জানি যে দুটি বিন্দুর সংযোজক সরল রেখাংশ তার একই পাশের দুটি বিন্দুতে সমান কোণ উৎপন্ন করলে ওই চারটি বিন্দু সমবৃত্তস্থ হবে। তাহলে এখানে দেখো পি কিউ এর সংযোজক রেখাংশ তার একই পাশের এস বিন্দু আর আর বিন্দুতে সমান কোণ ষাট ডিগ্রি দুটোই উৎপন্ন করেছে, তাই পি কিউ আর এস চারটে বিন্দু হবে সমবৃত্তস্থ, তাই এস বিন্দুটি কোথায় অবস্থিত? পরিবৃত্তের ওপরে। তাহলে এবারে আমরা দুইয়ের দাগেরটা হয়ে গেল, তিনের দাগের অঙ্কনটা শুরু করব। তিনের দাগেরটা কি বলেছে একবার দেখে নেব। এবি পাঁচ সেমি, কোণ বিএসি তিরিশ ডিগ্রি, কোণ এবিসি ষাট ডিগ্রি। এবি পাঁচ সেমি, কোণ বিএডি পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ এবিডি পঁয়তাল্লিশ ডিগ্রি।
ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি এমনভাবে অঙ্কন করি যে সি ও ডি বিন্দু যেন এবি এর বিপরীত পার্শ্বে অবস্থিত হয়। ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করি এবং এই পরিবৃত্তের সাপেক্ষে ডি বিন্দুর অবস্থান লিখি। এছাড়াও অন্য কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করছি বুঝে লিখি। প্রথমে আমরা এবি পাঁচ সেমি টেনে নেব। এবারে আমি দুটো কোণ এখানে এঁকে নেব, একটা তিরিশ ডিগ্রি আর একটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি কোণের আমার মান নাম দেওয়া আছে বিএসি, তাহলে এটা তিরিশ ডিগ্রি। আর ত্রিভুজ এবিডি এর বিএডি এবিডি দুটোর মানই আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আমি তাও একটা নাম দিয়ে রাখছি বি এ ডি। এবারে প্রথমে আমি একটা সরলরেখা টেনে নেব, এখান থেকে এবি এর মাপ নেব, নিয়ে এখান থেকে আমি এবি পাঁচ সেমি কেটে নিলাম। এবারে এ বিন্দুতে কোণ বলা আছে তিরিশ ডিগ্রি, বি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ, ওটা আমি কম্পাসের সাহায্যেই আঁকছি।
পেয়ে গেলাম ত্রিভুজ এবিসি। এবার বলা আছে যে এবি এর যে পাশে সি বিন্দু তার বিপরীত পাশে যেন ডি বিন্দু হয়। তাহলে ত্রিভুজ এবিডিটা আমি ওর বিপরীত পাশে আঁকবো। ত্রিভুজ এবিডি আঁকার জন্য আমি এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে চাপ টেনে নিলাম, ওই একই চাপ বি বিন্দুতে এ বিন্দুতে করে দিলাম। এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা মেপে নিলাম। এটা হয়ে গেল ত্রিভুজ এবিডি। ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত আঁকার জন্য আমি এবি বাহু এবং বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে নেব, লম্ব সমদ্বিখণ্ডক এঁকে নেব। একইভাবে আমি বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে নেব। স্কেলের সাহায্যে আমি জুড়ে দিলাম, এরা এই বিন্দুতে ছেদ করেছে। এবার এইখান থেকে এর নাম দিয়ে দিলাম ও, এখান থেকে O A, O B, O C মাপ নিয়ে তোমরা পরিবৃত্ত অঙ্কন করবে। দেখে নিই আমার সব বিন্দু দিয়ে যাচ্ছে নাকি।
তাহলে এখানে এবারে কি চেয়েছে যে পরিবৃত্তের সাপেক্ষে ডি বিন্দুর অবস্থান লিখি। তাহলে এবারে লিখব যে ডি বিন্দুটি পরিবৃত্তের উপরে অবস্থিত। আচ্ছা, আর কি কি বৈশিষ্ট্য এখানে লক্ষ্য করছি বুঝে লিখি। এখানে দেখতে পাচ্ছি যে লম্ব সমদ্বিখণ্ডক দুটি ছেদবিন্দু কোথায় হচ্ছে? এবি বাহুর মধ্যবিন্দুতে। এখানে দেখো, এখানে ত্রিভুজ এ বি সি এর কোণ বিএসি তিরিশ ডিগ্রি, কোণ এবিসি ছিল ষাট ডিগ্রি। অতএব কোণ এসিবি সমান, আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। অতএব ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের এবি হচ্ছে, অতএব ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ যার এবি অতিভুজ। তাহলে অতিভুজের ক্ষেত্রে কোথায়, যখন সমকোণী ত্রিভুজ হয় তখন তাহলে কোথায় হয় পরিকেন্দ্র? অতিভুজের মধ্যবিন্দুতে। আর একইভাবে ত্রিভুজ এ বি ডি এর কোণ বি এ ডি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ এ বি ডি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, অতএব কোণ এ ডি বি সমান একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। তাহলে এখানে ত্রিভুজ এ বি ডি হবে সমকোণী ত্রিভুজ। আবার এবি এখানে অতিভুজ, এবিটা কি এখানে ব্যাস, এবি এখানে ব্যাসও হবে। আর আমরা কি জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ হয়, একইভাবে এডিবি কোণটাও এদিক দিয়েও দেখানো যায় একশো আশি ডিগ্রি।
তাহলে আজকে আমি দুইয়ের দাগের আর তিনের দাগের পরিবৃত্তটা অঙ্কন করে দেখালাম। আমি এর পরের ভিডিওতে এই অধ্যায়ের চার, পাঁচ, ছয়ের দাগের পরিবৃত্ত অঙ্কন করে দেখাবো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।